পঞ্চাশ টাকার আয়নাকে পাঁচশো টাকার আয়না করে ফেললাম। এই ভাইরাল ক্লের কাজ ভাবছিলাম যে আমিও করব, কিন্তু কি করব ভেবে চিন্তে কোনো কুল পাচ্ছিলাম না। বাসায় আমার এই আয়নাটা ছিল, তাই আয়নাটাকেই কাজে লাগালাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই ক্লেগুলো রাফসান খেলার জন্য এনেছিল। এই ক্লে দিয়ে অনলাইনে সবাই কিছু না কিছু বানাচ্ছে এবং আমিও চিন্তা করছি যে না, রাফসান যেহেতু আনছে এই ক্লেগুলো কাজে লাগাই দেই, ওরও খেলা হবে, আমিও কিছু বানাতে পারবো। তাই আমি আমার ঘরে এই আয়নাটা ছিল, এই আয়নাটাকে নিয়ে বসে পড়ে গেলাম আয়নাটাকে একটু সুন্দর লুক দেওয়ার জন্য। তো দেখতেই পাচ্ছেন আমি এখানে ক্লেগুলো নিয়ে এরকম টানাটানি করতেছিলাম। এরকম আস্তে আস্তে টানাটানি করার পর ছোট ছোট করে আমি নিয়েছিলাম শেপ করার জন্য, গোল শেপ করব সেজন্য। দেখতেই পাচ্ছেন আমি ক্লেটা সুন্দর করে আস্তে আস্তে ছোট ছোট টুকরা করে নিয়ে নিচ্ছি। সবগুলো ক্লে সুন্দর করে এরকম ছোট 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 টুকরা করে নিয়ে নেওয়ার পর আমি এরকম এক একটা টুকরা হাতের মধ্যে নিয়ে সুন্দর করে একটা গোল শেপ দিচ্ছি। হাতের তালুর মধ্যে নিয়ে সুন্দর করে এক আঙ্গুল দিয়ে এরকম গোল শেপ করে নিয়ে সবগুলো আমি এরকম গোল শেপ করে নিব। দেখতেই পাচ্ছেন আমি সবগুলো সুন্দর করে এরকম গোল শেপ করে নিচ্ছি। এখানে আমি এক কালার দেখাইছি, বাট আমি সবগুলাই এরকম সুন্দর করে আমি গোল শেপ করে নিয়েছিলাম। নেওয়ার পর সুন্দর করে সবগুলো গোল একসাথে করে আমি লাগাইছিলাম এর ঠিক এইভাবে। ক্লেগুলো কিন্তু ম্যাজিকের মতো, দেখেন একটু লাগলেই সাথে চুম্বকের মতো লেগে যাচ্ছে। অনেক সুন্দর ক্লের কাজ করে আমার অনেক ভালোই লেগেছে। এরকম সুন্দর করে লাগানোর পর দেখবেন একটু পরেই সুন্দর করে এগুলো শুকায় যাবে। দেন আমি একটু ডিজাইন করার জন্য এই লাঠিটা দিয়েছিল, সুন্দর ডিজাইন হয়, এরকম টান দিলেই সুন্দর একটা ডিজাইন হয়ে যাচ্ছে। তাই এই ফুলটাকে আমি সুন্দর করে এরকম টান দিচ্ছি, দেখেন সুন্দর একটা ডিজাইন হয়ে গেল। এক হাত দিয়ে আমি করছিলাম সেজন্য একটু সমস্যা হচ্ছিল, আরেক হাত দিয়ে ভিডিও করছিলাম। দেখেন এখানে সবগুলাই আমি এরকম সুন্দর করে ফুল করে নিয়েছি। দেন ফুলগুলো শুকানোর পর আমি আয়নার মধ্যে দেখেন একটু একটু করে আটা দিচ্ছি। আটা দেওয়ার পর এরকম করে সুন্দর করে ফুলটা এরকম লাগাই দিচ্ছি। আমি কালারগুলো বুঝে শুনে লাগাচ্ছি যে কোনটার পর কোন কালারটা দেখতে সুন্দর লাগবে, ঠিক এরকম করেই আমি কালারগুলো লাগাই দিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার আয়নাটা প্রায় শেষের পথেই। আয়নাটার এই কাজ করতে অনেকক্ষণই সময় লেগেছিল, কিন্তু কাজটা করতে আমার এত ভালো লেগেছিল যে বলার বাহিরে। দেখেন এবার ফাইনাল লুক আয়নাটার। এখানে কিন্তু আমি একা একা কাজ করি নাই, আমার ছেলে রাফসান ও কিন্তু আমার সাথে সুন্দর করে এই কাজটা করেছে। দেখেন ও আবার বলছিল, আম্মু এই আয়নার মধ্যে আমাকে একটা ভিডিও করো তো, দেখি কেমন দেখা যায় আমাকে। দেন রাফসানের ভিডিও করার পর আমি আয়নাটা নিয়ে বারান্দায় আসলাম। বারান্দায় আসার পর যখন আমি ভিডিও করছিলাম দেখতে পাচ্ছিলাম যে আয়নাটা এত সুন্দর লাগছিল। আয়নাটা যদি সবার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।